এসবি টেসবি যা আছে সব তুলে দিয়ে দাও।
জাতীয় ক্ষেত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলির সাথে রাজ্যের জনস্বার্থ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিকভাবে রাজ্য জুড়েই আমরা আন্দোলনের ময়দানে আছি। এমন তো অবস্থায় আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে রাজ্যের কি আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, আপনার নেশা বাণিজ্য থেকে শুরু করে নানা ক্ষেত্রে দিনকে দিন নানা ধরনের অবনতি বাড়ছে বই কমছে না। এবং এর পেছনে আমরা দেখছি যে নানাভাবে প্রভাবশালী অংশ নানাভাবে এই সমস্ত সমাজদ্রোহী কার্যকলাপ, নেশা কারবার, এই সমস্ত কিছুকে উৎসাহিত করছে। বিশেষ করে শাসক দলের একাংশের নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলি সেখানে শাসক দলের দুষ্কৃতিকারীদেরকে উৎসাহিত করছে। এর ফলে এই সময়ে রাজ্য জুড়েই কংগ্রেসের দলীয় কর্মসূচি, এমনকি বিধায়ক, আমাদের বিধায়কদের যে কর্মসূচি, এগুলি আক্রান্ত হচ্ছে, বিধায়কের বাসভবন আক্রান্ত সহ আমাদের অফিস আক্রান্ত হচ্ছে। গত পরশুও শান্তির বাজারের মতো জায়গায়, সেখানে আমাদের যে অফিসটা আগেই পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় একটা অনুষ্ঠানের সাজসজ্জা করা হয়েছিল, এই সমস্ত কিছুকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জাতীয় ঘটনা আমি বিস্তারিত বলতে চাই না। এছাড়া যে জনজীবনের শিক্ষক, কর্মচারী সহ বেকার, ছাত্র, কৃষক, শ্রমিক, আমাদের মহিলা, নানা অংশের যে মানুষ আছে, তাদের যে এই সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ সমস্যাগুলি, যেগুলি অনায়াসেই সমাধান করা যায়, সেই সমস্যাগুলি নিয়ে আমরা যে রাজ্যে যে আন্দোলন ভাবা নানাভাবে সুরাহা না পেয়ে আমরা স্থির করলাম যে এই শারদোৎসবের প্রাককালে কতগুলি জরুরি বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত সরকারের, বিশেষ করে দরিদ্র অংশের মানুষের কল্যাণার্থে যে পদক্ষেপগুলি নেওয়া উচিত, সেই পদক্ষেপগুলি নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সহায়তা প্রয়োজন, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন। এই প্রয়োজনীয়তার কথা অনুভব করে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি গত 2 দিন আগে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন করেছিলেন যে আমাদের একটা প্রতিনিধি দল এই সমস্যাগুলি নিয়ে ওনার সাথে দেখা করতে চায়। যথারীতি উনি সাথে সাথে একদিন বাদেই উনি চিঠির প্রত্যুত্তরে আমাদেরকে সময় নির্ধারিত করে দেন। সেই উদ্দেশ্যেই আজকে আমরা আমাদের এখানে আসা। আমি কথা বেশি বাড়াবো না। আমরা সেখানে বলেছি, ওনাকে বলেছি যে এই মুখ্যমন্ত্রীর চেয়ার, এটা নির্দিষ্ট একটা দলের চেয়ার না। এছাড়া আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এই।